শুভ সকাল বন্ধুরা, যদিও এখন 12টা বাজতে 10 মিনিট বাকি, তাই শুভ সকাল বললাম। আজকে শুভ ভাতৃদ্বিতীয়া, তাই আমাদের বাড়িতে কিন্তু ভাইফোঁটা রান্না বান্না শুরু। এই যে ভাজা, 5 রকম ভাজা, এই যে এখানে লাল শাক আছে কেটে নিয়েছি, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, মুগ ডালটা টকবক করে ফুটছে, আর এদিকে কিন্তু আমি বেগুন ভাজাটা বসিয়েও দিয়েছি। মাছের মাথার ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইতে গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে এবার একটু মশলা দিয়ে দেবো। দেখো টমেটো কুচি, আদা বাটা, একটুখানি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ভালো করে সাতলে মাছের মাথাটা দিয়ে তারপর ডালটা ঢালবো। দেখো মাছের মাথাটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে এবার এর মধ্যে কিন্তু আমি ডালটা ঢেলে দেবো। দেখো আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু একদম রেডি, আর এদিকে কিন্তু ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে দুই বোন, এরা ফোঁটা দেবে। এই যে এখানে সব, একজন টমেটো ঘষছে, একজন লাল শাক কাটছে, আর পরনিন্দা পরচর্চা চলছে। এদিকে লাল শাকটাও ভাজা বসানো হয়ে গেছে। আর আছে কাতলা মাছ। এই কাতলা মাছটা কি করে রান্না করব সেটা কিন্তু আমি এখনও ভেবে উঠতে পারিনি, ওয়েট অ্যান্ড সি। দেখো আজকে আমরা মটনটা রান্না করব কিন্তু একদম বাটা মশলায়, আর রেসিপিটা পুরো অন্যরকম। মটনের মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, ধনে, জিরে, আদা একদম শিলে পেস্ট করে। এবার মটনটাকে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, দেখো রংটা খুব সুন্দর চলে এসেছে। কাতলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এবার ভাজবো। কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঢেলে দিলাম ম্যারিনেট করা মটনটা। আজকে কিন্তু আমি একদম পেঁয়াজ রসুন ছাড়াই মটনটা রান্না করব।
এদিকে আমাদের ভাইফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে।
মাটনটা আমার কষে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেসারে দিয়ে 6খানা সিটি দিয়ে নেব ভালো করে। মটনটা প্রেসারে দিয়ে দিয়েছি, আর এবার আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে নেব। অবশ্যই তোমরা গরম জল দিও। এদিকে আমি কাতলা মাছের কালিয়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে 5 ফোড়ন ফোড়ন দিয়ে ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। কাতলা কালিয়ার, নিরামিষ কাতলা কালিয়ার মশলা রেডি। অ্যাড করে দিলাম টক দই আর সামান্য একটু ময়দা ফেটিয়ে রেখেছিলাম। কাতলা কালিয়া আমার একদম রেডি, গরম মশলা অ্যাড করে দিয়ে। এটা কিন্তু নিরামিষ। আমার নিরামিষ স্টাইলের মাটন কিন্তু একদম রেডি। আজ তাহলে আসি, টাটা।